আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বাজিদ বোস্তামি আছে আপনাদের সঙ্গে। বন্ধুরা, এখন কথা বলবো আমাদের বাংলা চলচ্চিত্রের দুজন আলোচিত সমালোচিত দুজন নায়িকা নিয়ে। তারা আসলে মানে প্রতিবার মানে সাক্ষাৎকার দেয়, মানে তাদের যেই ডাকে তাদের পার্সোনাল বিষয় নিয়ে মানে কথা বলে এবং কি তারা ওইসব বিষয় নিয়ে মানে কথা বলে। আসলে এদের লাজ শরম লজ্জা বলতে আসলে কিছু নাই আমার মনে হয়। ঠিক আছে, পার্সোনাল জিনিস তারা প্রকাশ করে, এগুলো আমার তো বেদব, আমি আসলে দেখিনি। বলে ভাই আপনি, আমি বিনোদন কর্মী, বিনোদন শ্রমিক, আমার আপনি এই মাধ্যমে চেনেন, আপনি আমার কাজ সম্পর্কে জিজ্ঞেস করেন, এটা না। তা কে কি করছে না না করছে, কেটা কি করতে আছে না করতেছে, আপনি কি করতে আছেন, পেন্টি পরেন না না পরেন, গোসল দেন না না দেন, এইসব আগডুম বাগডুম এইসব কোনো প্রশ্ন এইসব যারা করে, যেসব উপস্থাপকরা করে, অডিও বেদব আর এ দুটোও বেদব। তাই বলে ভাই ঠিক আছে, আমি আমার পার্সোনাল বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আপনি আমার আমি যেই পেশায় আছি, যে পেশার মাধ্যমে আপনি আমাকে চেনেন, এই পেশা সম্পর্কে আপনি জিজ্ঞেস করুন, আমি কি কাজ করতে যাচ্ছি না করতে যাচ্ছি, আমার কি কি কাজ সামনে আসতে আছে বা কি কি কাজ করছি, সেগুলো কি মুক্তি পাবে কবে নাকি, আপনি আমাকে এইসব বিষয়ে কাজ করা, বা এরপরে আপনি কোন কাজটা করতে চান বা কাজের প্ল্যানিংটাকে আপনি কি কি করেন, এইসব বিষয়ে জিজ্ঞেস করুন, ঠিক না? উপস্থাপকও বেদব আর এই দুইটাও বেদব। সব থেকে বেশি বেদব হচ্ছে যে উপস্থাপক, তারপর বলবো দিয়ে বুবলি, তারপর দিয়ে এরা। আরে ভাই, তোর এই খোঁচা মারা প্রশ্ন করার দরকার কি? তুই তো জানো যে সাকিবের সাথে ওদের সাথে ছাড়াছাড়ি হয়েছে, তারপর কেন বলতেছো সাকিবের সাথে কি রকম সম্পর্ক, তাই কি করেন, সাকিবকে কি নামে ডাকেন? বেদব জানো কোথাকার। সাকিবকে কি নামে ডাকবে? হ্যাঁ বেটা, সেটা তুই ইতে জিজ্ঞেস, অন স্ক্রিনে জিজ্ঞেস, তোর সাথে যদি ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে সেটা তুই অফ স্ক্রিনে জিজ্ঞেস করবি। বেদব জানো কোথাকার। আবার গেলে হাইলে কয় জানতো কি, তাই বলা যাবে না, আসে কি বলে, আর অসভ্য, একটা চরম অসভ্য বুবলি মাইয়াটা। আরে মাইয়া, তুই যদি ভাই ভালো হও, তুই তো বলো যে না আমরা শিক্ষিত, আমার ফ্যামিলি শিক্ষিত না, তোর তুই কথা মানুষের দ্বারা বলতে চাও, লজ্জা কাটা, লজ্জা তো থাকা দরকার রে ভাই তোদের, তোদের তো লজ্জা শরম নাই কেন ভাই? তোদের আল্লাহ মান সম্মান দিচ্ছে না, তোর বাপের একটা সম্মান আছে না, তোর মায়ের একটা সম্মান আছে না, অন্তত তাদের যদি সম্মান নাও থাকে, তুই তো একটা মানুষ, তুই তো একটা মানুষ, তোর তো পাঁচজনের চেনে, তোর শরম করে না এসব কথা বলতে, উত্তর দিতে? বলে ভাই আমি আমার পার্সোনাল বিষয় নিয়ে কোনো আপনি আমাকে কোনো ধরনের কোশ্চেন করতে পারবেন না।
আবার কি একজন অপর বিষয়ে জিজ্ঞেস করলে সেটা কথা মেরে কথা কও, আবার অপরে জিজ্ঞেস করলে সেটাই আবার কি তোর কথা মেরে কথা কয়। এগুলো কি ভাই? তোরা হইছো নায়িকা, তোকে মানুষ ফলো করে ভাই, অত তোদের মানুষ ই করে সাপোর্ট করে, ঠিক আছে, তাই বলে তোরা তোরা ব্যয় পড়া করে বেড়াবি। অত তোরা যেহেতু পাবলিক ফিগার, তোরা যদি পাবলিক ফিগার না হইতে তাহলে আমাদের মাথা ব্যথা থাকতো না, কারণ তোদের থেকেও মানুষ খারাপ আছে, সেটা আমরা জানি, ভালো করেই জানি। আমাদের সমাজে আমার পরিচিত, আমি যাদের চিনি তাদের মধ্যেও আছে, তাদের নিয়ে আলোচনা হয় না, তাদের কারণ তাদেরকে ফলো করে না। তা মানে তারা তো মানুষ যদি জানে তো বেয়াদব, কারণ আর কেউ ফলো করে না, তোদের মানুষ ফলো করে। তোরা যদি বেয়াদব হও তাহলে তোকে ফলো করে, তোরা ভালো হলে তোকে ফলো করে। এই জিনিসটা তোকে বুঝতে হবে। যাক বন্ধুরা, এই দুইটা বিষয়ে মানে কথা বলতে চাইছিলাম, দুটো বিষয়ে কথা বললাম। আপনাদের মধ্যে আসলে কাকে ভালো লাগে, কে আসলে ভালো এদের মধ্যে, ঠিক আছে, বুবলি ভালো না অপু বিশ্বাস ভালো, আপনারা এই দুইটার মনে করেন ই করবেন। এই দুইটার সম্পর্কে আমার দুইটা মানুষ নিয়ে আমার কথা বলতে ই লাগে। আজকে একটা ভিডিও বানাইছি, আর কবে বানাই জানি না, ঠিক আছে, কারণ এদের দেখলেই আমার খুব খারাপ লাগে। বেহায়া দুই মহিলা। শাকিব খান আসলে কোন জন্ম মনে হয় যেন পাপটা করছিল সম্ভবত, আর নাইলে ওরে পুরুষনায় হালাইয়া কোনো কড়ে মড়ে হালাইয়া তারপর দ্বিতীয় বিয়েটা করছে। মানে তুই এর বিয়ে তোর একটা আল্লাহ একটা বাচ্চা দিয়েছে, তুই একটা বিয়ে করতে যাবে কোন, ঠিক আছে, রাগের মাথায় বুঝলাম, রাগের মাথায় তোর অপু অনেক কিছু বলছে, তোর তো দোষ আনলে ম্যাডাম, তোমার তো দোষ আনলে ঠিক, তুমি এদিকে বিয়ে ঘটর মটর করবা, বউ লাইভে আসলে বউ সমস্যা না, বউ লাইভে আসবে কা আর তোমার নামটা বলবে কা, সেদিকে তুমি একটা মাইয়ের নামে মিথ্যে কথা বললে দেবা, আবার আবার ছাড়াছাড়ি করছো, আবার গিয়া কি করতে এখন এই এখন এখন তুমি স্টেটমেন্ট দাও, ইয়া তুমি আরেকটা স্টেটমেন্ট দাও, বলে এরা আমার নামে আবার কি যদি আমার পেছাইয়ে যদি কোনো ধরনের মিথ্যে কথা বলে আমি কিন্তু লিগ্যাল নেব, অ্যাকশন নেব, তাহলে তো আর তোমার নিয়ে মাতামাতি করবে না। তুমি ভদ্র, আমি তোমার সত্যি কথা বলতে আমি তোমার বোন থেকে ভালোবাসি। আমি যদি বাংলাদেশের তিনটে নায়কের ভক্ত থাকি সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে তুমি, ঠিক আছে, আর দুইজন অনেক সিনিয়র, অনেক সিনিয়র নায়ক, রাজ্জাক আঙ্কেল আর জসিম, এই দুইজনের আমার ভালো লাগে, এই তিনটে লোকের ভক্ত। আর অন্যদেরও আমি ভক্ত, কিন্তু অত না।
ঠিক আছে, আলমগীর আঙ্কেলের ভক্ত, কিন্তু আমি অতটা না যতটা তোমার আর রাজ্জাক আঙ্কেলের আর জসিমের। কারণ জসিমের মায়েরগুলো আমার কাছে খুবই সেই লাগে। আজ পর্যন্ত ওনার মায়ের মতো আমি বাংলাদেশ কোনো মায়ের পাইনি। ওনার মায়ের দিলে ওনাদের মনকে ঘুষি পড়ে। যাক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা এই দুইটা মহিলার বিষয়ে জানান আসলে কে কি রকম। আসলে এদের মানে কর্মকাণ্ড দেখলে মানে খুব খারাপ লাগে। মানে এই ভিডিওটা মানে করতাম না, বুবলির কারণে ভিডিওটা করা হয়েছে। সে ছবি মুক্তি দিচ্ছে, বেশ ভালো কথা। যখনই মানে ঈদ আসে বা শাকিব খানের ছবি যখনই মুক্তি পাবে, তখন ওই কিছু কিছু বেয়াদব মানে উপস্থাপক আছে, ওনারাও ডাইকে নিয়ে মানে কয়েকদিন আগে ডাইকে নিয়ে মানে খোঁচা মারে খোঁচা মারে প্রশ্ন করে, আর এই বেয়াদবও মনে করেন খোঁচা মারে খোঁচা মারে কথা কয়, এইটা না ওইটা। ঠিক আছে বন্ধুরা, আসলে আমি ওনাদের এই ধরনের কোনো কিছু বলতে চাইনি। আমি ওনাদের সত্যি কথা বলতে আমি ওনাদের নিয়ে কখনো ভিডিও বানাইতে চাইনি। আমি শুধু একটা কারণেই ভিডিও বানাইছি, ওনাদের অনেকে ফলো করে। বুবলির যদি মনে করো 4 লাখ বা 2 লাখও যদি ভক্ত থাকে বা 1 লাখও যদি ভক্ত থাকে, 1 লাখ তো বুবলির ফলো করে নাকি? তার মানে কি তুই পরকীয়া করো, হেরাও পরকীয়া করবে, তুই মিথ্যে কথা বলো, হেরাও এরকম মিথ্যে কথা বলবে। আমি শুধু এই একটা কারণে, আমি বুবলির প্রতি আমার কোনো রাগ নেই। ওর পার্সোনাল লাইফ ও যেমন আছে হ্যাঁ করবে। আমার কথা হয়েছে কি ভাই, তুই অন স্ক্রিনে এসে কেন তুই এইসব বকবকানি কর? তুই ঠিক আছে, তোর লাগে একজনের লাগে ভালো সম্পর্ক আছে, তুই অফিস স্ক্রিনে বল এসব, বা হে তোর অফিস স্ক্রিনে জিজ্ঞেস করবি, ভালো সম্পর্ক অফিস স্ক্রিনে জিজ্ঞেস করবি, এটা পাবলিকলি জিজ্ঞেস করবো না। আর কিছু কিছু বেয়াদব উপস্থাপক আছে, সেটি যে একটু হইলেই মানে দর্শকদের দৌড় দেয়। দর্শকরা তো বইলেই দিচ্ছে যে মানে আমরা তাদের চিনি যে এর মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে ছবি করছে, সেই হিসেবে আমরা চিনি। আমরা তাদের পার্সোনাল লাইফ সম্পর্কে আমাদের জানা বিষয় না, ঠিক আছে। তারা আমাদের ছবি দিতে আসে, সেই গল্পটা ভালো কিনা, তাদের অভিনয়টা ভালো কিনা আমরা দেখতে আসছি তাদের, এই জন্য আমরা বিনোদন নেওয়ার জন্য। হ্যাঁ, বড় কিছু কিছু বেয়াদব উপস্থাপক আছে, এইটা নিয়ে মানে বাঁকা মারে। ঠিক আছে বন্ধুরা, মানে আপনারা এই দুইটা বিষয়ে মানে জানাবেন আসলে মানে কার কি মন্তব্য। আজ বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।